সর্দি হয়েছে, নাক দিয়ে কাঁচা জল গড়াচ্ছে, মুখে অরুচী, কিছু খেতে ইচ্ছে করছে না, একবার এটা ট্রাই করে দেখবেন বন্ধুরা। গরম ভাতে মেখে খেয়ে দেখবেন ভীষণ আরাম পাবেন। একটা প্যান গরম করে এর মধ্যে আমি 1.5 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর তার মধ্যে দিলাম 4 কোয়া রসুন, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মোটা মোটা করে কেটে দিয়েছি, 4টে কাঁচা লঙ্কা দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম। এবার ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। এটা যত ঝাল দেবেন ততই কিন্তু খেতে ভালো হবে, উপকারীও ততটা হবে। আপনারা এটা একটু ভেজে নেবেন লালচে লালচে করে। পেঁয়াজটা যখন হয়ে যাবে, পেঁয়াজের সব পাতাগুলো আলাদা আলাদা হয়ে যাবে, সেই সময় একটু তেল থেকে সরিয়ে এতে আমি 3 চামচ কালো জিরে দিচ্ছি। ছোটো চামচে 3 চামচ কালো জিরে দিচ্ছি। কালো জিরেটা দিয়ে এবার এটাকে ভাজবো আমি ততক্ষণ যতক্ষণ কালো জিরে থেকে ফোড়ন দেওয়ার পর যেরকম একটা সুন্দর গন্ধ বেরোয় সেই গন্ধটা। খুব বেশি টাইম লাগে না, 30 সেকেন্ড 40 সেকেন্ড ভাজলেই এটা হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে ভাজবেন। তারপর এটাকে নিয়ে আমি এটা শিলনোড়াতে আমি এটা আজকে বাটবো। আপনারা ইচ্ছে করলে মিক্সিতেও বাটতে পারেন, তবে শিলনোড়ায় বাটাটা কিন্তু অনেক সুন্দর হয়। এবার এটা শিলনোড়ায় রেখে দিলাম। আমার যে রান্নার দিদি সে বাটবে, আমি এটা বাটতে পারি না, সে এই শিলনোড়াতে বাটবে। এবার এর মধ্যে আন্দাজ মতন আমি নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে একদম মিহি করে বেটে ফেলতে হবে। মিহি করে বাটার পর এবার বন্ধুরা গরম ভাতে এটা আপনারা 1 চামচ নিয়ে খাবেন। সর্দিতে কষ্ট পাচ্ছেন, ফ্লোয়িং নোজ বা অ্যাপিটাইট নেই, একবার ট্রাই করে দেখবেন, তারপর আমাকে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন সবাই।